নমস্কার, আমি Lakshmi Sen, Purbasthali two government I T I dress making বিভাগের ছাত্রী।
নমস্কার, আমি Suchandra Saha, Purbasthali two government I T I কলেজের ড্রেস মেকিং বিভাগের ছাত্রী। আমরা এখানে একটি গ্যাদার ফ্রক তৈরি করেছি বাচ্চাদের। এটি বড়দেরও তৈরি করা হয়, কিন্তু আমরা একটি ছোটদের তৈরি করেছি। এটা তৈরি করতে বেশ কিছু মেজারমেন্ট লেগেছে, যেমন চেস্টের মেজারমেন্ট, লেন্থ এবং শোল্ডারের মেজারমেন্ট। এটি তৈরি করতে আমাদের কিছু টুলস প্রয়োজন হয়েছে, সেগুলি হলো কাপড়, সুতো এবং সুইং মেশিন। আমরা এটি বাচ্চাদের খুবই কমফোর্টেবল একটি ড্রেস, গরমকালে বাচ্চাদের এটি খুবই কমফোর্টেবল ফিল করাবে। আমরা এটি একটি ছোট ডেমো তৈরি করেছি, আমরা চেষ্টা করব পরবর্তীকালে এটি আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার। ধন্যবাদ।